আসসালামু আলাইকুম। প্রাকৃতিক সৌন্দর্যে শোভিত আমাদের জাফলং পর্যটক কেন্দ্র। আজকে আমরা জাফলংয়ের পর্যটক কেন্দ্রে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য এবং প্রাকৃতিক যে সৌন্দর্য, খুদার সৃষ্টির যে কতটুকু সুন্দর সেটুকু আপনাদের সামনে তুলে ধরতে আমরা আজকে জাফলং এসেছি। তো জাফলংয়ের যে সৌন্দর্যটা আপনারা পিছনের দিকে দেখলে দেখতে পারবেন যে ভারত সীমান্ত। এই ভারত সীমান্তর যে সৌন্দর্যটা এবং এখানে যে প্রাকৃতিক সৌন্দর্যটা আসলে খুব মনোমুগ্ধকর এবং অসাধারণ একটা দৃশ্য। জাফলংয়ের প্রাকৃতিক সৌন্দর্যটা আপনাদেরকে অনুভব করার জন্য আজকে আমরা আসবো। যারা জাফলং এসেছেন তারা জাফলংয়ের সৌন্দর্য উপভোগ করেছেন, প্রাকৃতিক সৌন্দর্য, খুদার সৃষ্টি কতটা সুন্দর তারা উপভোগ করতে পেরেছেন এবং যারা আসেন নাই তারাও কিন্তু এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন আমাদের মাধ্যমে। আমরা আপনাদেরকে দৈনন্দিন জীবনের বিনোদন এবং সৌন্দর্য এবং প্রাকৃতিক নিয়ে আমরা সবসময় আপনাদের সঙ্গে উপস্থিত আছি। আপনারা সবাই আমাদেরকে একটু সাপোর্ট দিয়ে সবসময় আমাদের সঙ্গে থাকবেন। তো আপনারা সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন, আমাদের এই পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা জাফলংয়ের সৌন্দর্যটা আপনাদেরকে তুলে ধরবো। চলুন আমরা দেখে আসি জাফলংয়ের সৌন্দর্যটা। এখানে যে পর্যটকরা আসেন তাদেরকে সতর্ক করার জন্য একটা সাইনবোর্ড দেওয়া হয়েছে, যেখানে লেখা আছে সামনে বাংলাদেশ ভারত সীমান্ত অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ, নিয়ম মেনে চলুন, বিজিবিকে সহায়তা করুন। আসলে জাফলংয়ের যে এই নিয়মটা, এই নিয়মটা যে এখানে সাইনবোর্ড টাঙ্গিয়ে দেওয়ার জন্য অনেক দর্শকের, পর্যটকদের কিন্তু উপকার হচ্ছে। কারণ হয়তো এটা যদি থাকতো না তাহলে অনেক পর্যটক বলে ভারতের সীমান্তে ঢুকে পড়তো, সেখানে ভারতের বিএসএফ অনেক ধরনের আক্রমণ এবং অনেক সময় গুলি বর্ষণও করে। তো এই সাইনবোর্ডের কারণে আমাদের যে জাফলং পর্যটক কেন্দ্রের যে মানুষ পর্যটকরা আসেন তাদেরও কিন্তু খুব বেশি একটা উপকার হয়। তো চলুন আমরা পরে আপনাদেরকে আরো কিছু দেখাই।
তারপর আমরা হাঁটতে শুরু করলাম জাফলং এর মেইন পয়েন্টের দিকে। সেখানে আমরা হাঁটতে হাঁটতে দেখলাম যে জাফলং এ যারা আসেন তারা জাফলং এর স্মৃতি রাখার জন্য অনেক কিছু নিয়ে যায়। এজন্য এখানে অনেকগুলো দোকানপাট আমরা দেখতে পাচ্ছি। তো আমরা হাঁটতে হাঁটতে চলতে থাকলাম। তারপরে আমরা দেখতে পেলাম অনেক সুন্দর একটা পয়েন্ট, যেখানে চশমা এবং গাড়ি পার্কিং ব্যবস্থা আছে। অনেক ভ্রমণ পিপাসু মানুষ আসার পর সেখানে গাড়ি পার্কিং করে ভ্রমণ করতে পারেন। এবং আসলে যেটা বলতে চাই যে খুদার সৃষ্টি প্রাকৃতি যে এতটা সুন্দর মনোরম পরিবেশে তা না দেখলে বিশ্বাস করতে পারতাম না। তারপর আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে ঝালমুড়ি খাওয়ার জন্য থেমে পড়লাম। আসলে ঝালমুড়িটাও কিন্তু খুব সুস্বাদু ছিল। তারপর আবার হাঁটতে শুরু করলাম মেইন পয়েন্টের দিকে। এখানে সিঁড়িগুলো না থাকলে আসলে মানুষের যাতায়াতটা খুব কষ্টকর হয়ে পড়তো। এখানে নামাটা কিন্তু তেমন কষ্ট নয়, কিন্তু উঠতে হলে বোঝা যায় যে নিজের পিছন থেকে কেউ টান দিয়ে ধরেছে, কিন্তু জোর করে উঠতে হয়।
আপনারা এই মুহূর্তে দেখেন জাফলংয়ের যে ভিউটা, একসময় অনেক মানুষের কোলাহলে এই জায়গাটা পরিপূর্ণ ছিল, কিন্তু আজকে বাংলাদেশের যে সিলেটের মধ্যে সর্বোচ্চ একটা সৌন্দর্য কেন্দ্র জাফলং, সেখানে পর্যটকের কোনো ভিড় নাই বা পর্যটকের আনাগোনা নেই। এখানে হাতে গোনা কয়েকজন পর্যটক আছে। তো বর্তমান যে সময়, এ সময় কিন্তু পর্যটক অনেক হওয়ার কথা ছিল, কিন্তু বর্তমানে যে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো পর্যটক নেই, এটা হাতে গোনা দুই একজন। তো আমরা আরো ঘুরে ঘুরে আপনাদেরকে জাফলংয়ের ভিউটা দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
তো আসলে জাফলং এর সবচেয়ে সুন্দর লাগে পাথরগুলো, এবং পাথরের জন্য জাফলং অনেকটা চমৎকার এবং প্রাকৃতিকভাবে গড়ে ওঠা একটা নগরী বললেও চলে। আসলে আমি যতই দেখি ততই মুগ্ধ হই যে প্রাকৃতি এতটা সুন্দর, খোদার সৃষ্টি। না জানি এই সব কিছু সৃষ্টিকারী এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে সৃষ্টিকারী খোদা কতটুকু সুন্দর হতে পারেন। এবং জাফলংয়ে ঘুরতে আসা প্রত্যেকজন পর্যটকই ভারতের ডাউকি শহরে একটা মোটা পাথর দেখতে পান। লোকমুখে প্রচারিত আছে যে এই পাথরের ভিতর একজন হিল বাবার মাজার আছে।
আমরা বর্তমানে জাফলংয়ের মেইন স্পটে আছি।
আর এখানে যে সৌন্দর্যটা আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন এবং জাফলংয়ের যে সৌন্দর্যগুলো আমরা আপনাদের তুলে ধরেছি। এখন কিছুটা জাফলংয়ের সৌন্দর্যটা হারিয়ে যাচ্ছে, কারণ পাথরের কারণে জাফলংয়ের অনেক সৌন্দর্য। কিন্তু জাফলংয়ে এসে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি, আগে যে তুলনায় পাথর ছিল সেই পাথরের তুলনায় বর্তমানে অনেকটা পাথর কমে গেছে। অনেক বড় বড় পাথর কিন্তু পাওয়া যাচ্ছে না। এই জন্য জাফলংয়ের সৌন্দর্যটা যদি এভাবে হারতে থাকে, এখনো কিন্তু সৌন্দর্য টিকে আছে, আমি এটাই বলছি যে এখনো সৌন্দর্য কিন্তু টিকে আছে। এরকম ভাবে যদি পাথর হারতে থাকে তাহলে জাফলংয়ের যে মেইন স্পটের সৌন্দর্য বা জাফলং প্রাকৃতিক সৌন্দর্যের শোভিত একটা স্থান, এইখানে যদি লুটপাটের কারণে যদি এরকম সৌন্দর্যটা হারতে থাকে তাহলে কোনো এক সময় আমাদের সিলেটের এই সৌন্দর্য যে অপরূপ দৃশ্যটা জাফলং হারিয়ে ফেলবে। তো এখানে যে বর্তমানে আপনারা মানুষ দেখতে পাচ্ছেন, মানুষ একেবারে নাই, নাই বললেই চলে। আমি আপনাদেরকে প্রথম থেকে এখন পর্যন্ত দেখিয়ে আনছি যে মানুষ বর্তমানে নাই। বর্তমানে কিন্তু মানুষ এই যে ভ্রমণ দেওয়ার সময়, কিন্তু ভ্রমণ পিপাসু মানুষ কিন্তু এখন জাফলংয়ে এসে তেমন কিছু উপভোগ করতে পারতেছে না। এই যে পাথর লুট হওয়ার কারণে, সেখানে যে ভোলাগঞ্জের যে পাথর, সেই পাথর লুট হওয়ার পর সেই লুটেরাই আবার জাফলংয়ের পাথরে হাত দিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।